যদি আপনার শাশুড়ি হয় একজন টক্সিক মহিলা, কথায় কথায় বেইজ্জতি করে, ছোট করে কথা বলে, কষ্ট দিয়ে কথা বলে এবং আপনার ভুলগুলোকে মানুষের সামনে উঁচু করে তুলে ধরে, তাহলে বলা যায় আপনার শাশুড়ির এখানে যতটুকু না হাত আছে তার চেয়ে বড় হাত আছে আপনার স্বামীর। কারণ আপনার শাশুড়ি ঠিক ততটুকু পর্যন্তই বিষাক্ত হতে পারে যতটুকু পর্যন্ত আপনার স্বামী তাকে অ্যালাউ করে। আপনার স্বামীকে এ বিষয়ে কিছু বলতে গেলেই হয়তো সবসময় আপনার স্বামীর কাছে শুনেছেন, ওনার স্বভাবই এমন, তুমি সহ্য করো, এখন আমি কিছু বললে বাড়ির পরিবেশ নষ্ট হয়ে যাবে। তাহলে সরি টু সে ভাই, আপনার বাড়ির পরিবেশ অলরেডি নষ্ট হয়ে গেছে। আপনি আপনার স্ত্রীকে সব সময় দুঃখী দেখছেন, ডিপ্রেসড দেখছেন এবং এটার একটা প্রভাব আপনার দাম্পত্য জীবনে এমনকি আপনার সন্তানের উপরও পড়ছে। আর এই বিষয়ে আপনি কোনো পদক্ষেপ না নিয়ে নীরবে সমর্থন করছেন। এমন চলতে থাকলে একদিন এমন একটা সময় আসবে যখন আপনার স্ত্রী শ্বশুরবাড়ির লোকদের তো সম্মান করবেই না, উল্টা হাজবেন্ডের প্রতিও সম্মান ও ভালোবাসা কমতে থাকবে, যেটা আপনার দাম্পত্য জীবন ও বাচ্চাদের জন্য মোটেও ভালো কোনো কথা নয়।